তারা কথিত জেবি নেটওয়ার্ক টাওয়ার স্থাপনের নামে প্রতারণা কার্যক্রম পরিচালনা শুরু করে। প্রতারণার এক পর্যায়ে গত আট সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় মনিরামপুরের সিলিমপুর বাজারের জনৈক কীটনাশক ব্যবসায়ীর ইয়ে বাসা বাড়িতে ফ্ল্যাট ইয়েতে সরি টাওয়ার স্থাপনের নামে তারা চব্বিশ লক্ষ টাকা প্রতারণা করে নিয়ে যায়, যার প্রেক্ষিতে অভয়নগর থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়।
হ্যাঁ, ওই যে
মামলাটি জেলা গোয়েন্দা শাখা তদন্ত করে। তদন্তের এক পর্যায়ে তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের নাম ঠিকানা শনাক্ত করেন এবং গত এগারো তারিখ অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ এবং সাতক্ষীরা থেকে দুইজন প্রতারক চক্রকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। একজনের নাম রেজাউল ইসলাম এবং অপরজনের নাম রফিকুল ইসলাম। তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় প্রতারণার মামলা রয়েছে। আসামিদের দখল হতে প্রতারণার আট লক্ষ আশি হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয়। আসামিরা বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন।
কী ধরনের প্রতারণা করতো তারা?
তারা বিভিন্ন জায়গায় তারা ছদ্মনাম ব্যবহার করে বাসা ভাড়া নেয় এবং অল্প সময় অবস্থান করে এবং তারা টাওয়ার স্থাপনের নামে প্রতারণা করে এই প্রতারণাটা করে আসছে।
তাহলে তো আমরা বলতে পারি যে আন্তজেলা প্রতারক চক্র এটা।
হ্যাঁ, তারা আন্তর্জাতিক প্রতারক চক্র।
ঠিক আছে।